প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে যেখানে বসে আমার ভিডিওগুলো দেখছো সকলকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য, উন্নত ভবিষ্যৎ কামনা করছি। আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের টপিকটির শিরোনাম নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে উচ্চতর গণিতের পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্কে প্রকাশ। আজকে আমরা শিখতে পারবো পোলার স্থানাঙ্ক থেকে কিভাবে কার্তেসীয় স্থানাঙ্কে রূপান্তর করা যায়, এই গাণিতিক টেকনিকটা আমরা তো স্থানাঙ্ক ব্যবস্থা স্থানাঙ্ক দুই, একটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক, একটা হচ্ছে স্থানাঙ্ক। কার্তেসীয় স্থানাঙ্কে দুইটি জিনিস পাওয়া যাবে, একটা এক্স ওয়াই অর্থাৎ ভুজ এবং কোটি। আর পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে আর এবং থিটা। তো আমরা কার্তেসীয় স্থানাঙ্ক বুঝবো যেখানে কোনো অ্যাঙ্গেল থাকবে না, মানে ওয়াইয়ের পজিশনে এটা এক্স এটা ওয়াই, মানে আর থিটা আর থিটা মানে একটা ডিগ্রি থাকবে। আর পোলার স্থান কার্তেসীয় স্থানাঙ্ক কোনো ডিগ্রি থাকবে না, দুইটাই সাধারণ কোনো মান থাকবে। তা আমরা এখানে লক্ষ্য করেছি যে এখানে প্রত্যেকটাই দ্বিতীয় অবস্থানে মানে ওয়াইয়ের অবস্থানে মানে থিটার অবস্থানে একটা ডিগ্রিকে আমরা পেয়েছি। এ থেকে আমরা বুঝতে পেরেছি আসলে এটা একটা পোলার স্থানাঙ্ক, কারণ একটা ডিগ্রি মানে একটা কোণ আমরা এখানে লক্ষ্য করেছি দ্বিতীয় অবস্থানে, দ্বিতীয় পজিশনে। তো বন্ধুরা শুরু করা যাক কিভাবে আমরা পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্কে রূপান্তর কিভাবে করব। এক নম্বর আমরা করেছি, এক হলো two minus pi by six. তো এখানে আমরা বলবো এখানে আর এর মান হচ্ছে টু আর থিটা হচ্ছে মাইনাস পাই বাই সিক্স। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, কার্তেসীয় স্থানাঙ্ক আমরা জানি এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করে। আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে পারলে আমরা কার্তেসীয় স্থানাঙ্কটা পেয়ে যাব। তো আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্কের ভিতরে একটি সম্পর্ক আছে, সেটা হচ্ছে, এখন লিখতে হবে, সবাই লেখো লিখবে, আমরা জানি x equal to theta R cos theta, এটা আমরা জানি কিন্তু। তাহলে আর এর মান হচ্ছে টু কস মানে মানে পাই বাই সিক্স, এই মানটা আমরা বসাবো। তো এই মানটা আমরা বসাবো। তাহলে আমরা জানি cos minus theta, cos minus theta এটা হচ্ছে কস থিটা, মানে কসের ভিতর যদি নেগেটিভ ডিগ্রি থাকে তার মানটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। সেই জন্য আমরা লিখতে পারবো two cos pi by six, এটা আমরা লিখতে পারবো।
আচ্ছা, তাহলে টু কস মান মানে একশো আশি ডিগ্রি ভাগ করবা সিক্স দিয়া, অর্থাৎ কস তিরিশ ডিগ্রি, কস তিরিশ মান হচ্ছে রুট থ্রি বাই টু, অর্থাৎ কস তিরিশ ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু। একে রেডিয়ানে আমরা লিখতে পারবো কস পাই বাই সিক্স, একই কথা কিন্তু রুট থ্রি বাই টু। তো আমরা পেয়েছি কিন্তু এই টু টু বাদ যাবে, রুট ওভার থ্রি, মানে এক্স এর মান আমরা পেয়েছি রুট ওভার থ্রি। আবার y equal to r sine theta, এটা আমরা জানি, মানে এক্স এর মানটা আমরা বের করেছি, এখন ওয়াই এর মানটা বের করবো। আর এর মান তো আমরা জানি টু, আবার সাইন মাইনাস পাই বাই কত সিক্স, আমরা এটা জানি। তাহলে আমরা কি লিখতে হয় টু, এখানে কিন্তু আর মাইনাস হবে একটা সাইন মাইনাস থিটা, মানে মাইনাস সাইন থিটা। এই ধারণাটা এসএসসি থেকে আমরা সবাই পেয়েছি উচ্চতর গণিতে, অর্থাৎ কস এবং সেকের পরিবর্তে কস এবং সেকের ভিতরে যদি মাইনাস থাকে, নেগেটিভ কোণ থাকে, তাহলে সেখানে কিন্তু প্লাস হয়ে যাবে, অর্থাৎ sec minus theta sec theta, এটা আমরা জানি। কিন্তু অন্য যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতে যদি আমরা নেগেটিভ কোণ পাই, মানে তাদের, তাহলে সেখানে প্রত্যেক ক্ষেত্রেই মাইনাস হবে, শুধুমাত্র কস এবং সেকে কিন্তু প্লাস হবে। এই ধারণাটা আমরা পেয়েছি পূর্বের ক্লাসে, সেজন্য আমরা লিখব minus sine pi by six, আমরা লিখতে পারবো। তাহলে এই মাইনাসটা সামনে নিয়ে যাই, পাই বাই সিক্স মানে সাইন তিরিশ ডিগ্রির মান, এখানে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে কত হাফ, অর্থাৎ পাই বাই মান তো একশো আশি ডিগ্রি, সিক্স সিক্স দিয়ে ভাগ করে তিরিশ, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে কত হাফ হবে। তাহলে আমরা ইজিভাবে এই মানটা বসাইলাম, তাহলে এই টু টু বাদ যাবে মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্সের মানটা কি পেলাম, এক্সের মানটা রুট থ্রি পেলাম, আবার ওয়াইয়ের মানটা কত হচ্ছে, ওয়াইয়ের মানটা মাইনাস পেলাম। তাহলে আমরা কি লিখতে পারি যে নির্ণেয় কার্তেসীয় স্থানাঙ্ক, এটা কি এক্স কমা আমরা কি root three comma minus one আমরা দেখতে পারি। বন্ধুরা নিঃসন্দেহে এটা ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো আমার বিশ্বাস। আশা করি তোমরা এইভাবে এইভাবে সকল গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারবে। আরও একটা আমরা করি, যেহেতু এটা ফোর ইলেভেন পাই আর একটা আছে ফোর তিরিশ ডিগ্রি, আমরা একটা করি। দুই নাম্বার অঙ্কটা আমরা এখন করি যেভাবে কি দেওয়া ছিল তোমাদের কাছে দিয়েছিলাম ফোর ইলেভেন পাই বাই কত সিক্স, এই অঙ্কটা আমরা দিয়েছি। এটাও কিন্তু একটা পোলার স্থানাঙ্ক, কারণ তুমি দেখো এটা আর এর মান ধরবো, মানে ভুজের জায়গায় কার্তেসীয় স্থানাঙ্কে যেটাকে আমরা ভুজ ধরি সেটাকে এক্স মানে সেটাকে পোলার স্থানাঙ্কে আর মনে করব। আর যেখানে ডিগ্রি মানে একটা কোণ, পাই মানে কি একটা রেডিয়ান কোণ, পাইয়ের মান আমরা দেখো একশো আশি ডিগ্রি, একে যদি আমরা ইলেভেন ইন্টু একশো আশি ডিগ্রি ভাগ ছয় তিরিশ, হ্যাঁ তাহলে আমরা কি পেলাম তিনশো তিরিশ ডিগ্রি। এইভাবে একটা কিন্তু আমরা মান পেলাম। তাহলে আমরা শুরু করতে আমরা কি এখানে ডিক্লারেশন দিতে হবে আর ইকুয়াল টু ফোর। এখানে আগে আমাদের চিহ্নিত করতে হবে এখানে আর কে আর ডিগ্রিকে, থিটা হচ্ছে ইলেভেন পাই বাই কত সিক্স, এটা কিন্তু আমাদের আগে বললে একটু ভালো হবে। এখন আমাদের উদ্দেশ্য কি এক্স এবং ওয়াই মান অর্থাৎ ভুজ এবং কোটির মানটা বের করা। তাহলে এক্স ইকুয়াল টু আমরা জানি আর কস থিটা, আর হচ্ছে ফোর, থিটা হচ্ছে cos eleven pi by six। তা ইলেভেন পাই বাই সিক্সের একটা মান আছে, সেটা আমরা ক্যালকুলেটর যদি আমরা ক্যালকুলেটর যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা কি লিখতে পারি যে root three by two, root three by two আমরা ক্যালকুলেটর যদি ব্যবহার করি তখন সে মানটা হবে রুট থ্রি বাই টু। তাহলে আমরা কি করতে পারি এখানে আমরা ভাগ করে টু রুট ওভার থ্রি আমরা লিখতে পারি। আবার যেহেতু আমরা ভুজ পেয়েছি, কার্তেসীয় স্থানাঙ্কের ভুজ আমরা কিন্তু পেয়েছি, এখন কোটি বের করবো। আর কি কস থিটা ছিল কি সাইন থিটা, আর এর মানটা আমরা ফোর, তাহলে সাইন ইলেভেন পাই বাই কত সিক্স আমরা পেয়ে ফোর ব্যবহার, তাহলে আমরা sine eleven pi by six এর মানটা হচ্ছে মাইনাস হাফ, এর মানটা কত লিখতে পারি আমরা মাইনাস হাফ আমরা বের করতে পারি। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা কি করতে পারি এখানে এটাকে বাদ যাবে মাইনাস টু, অতএব ওয়াই মানটা কত পাইলাম মাইনাস টু। নির্ণয় মান পেয়েছি ওয়াই মান কার্তেসীয় স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, এক্স এর মানটা কত পেলাম টু রুট থ্রি আর এখানে মাইনাস টু, এটাই তোমার আনসার। তো আমরা আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আরও একটা অঙ্ক গাণিতিক সমস্যার সমাধান করবো, এটা একটু তুমি ভালোভাবে বুঝতে পারবে। তাহলে এখানে আমরা কি দিয়েছিলাম ফোর কমা তিরিশ ডিগ্রি, এটা কিন্তু আকারে কোনটাকে আমরা পাই আকারে মানে রেডিয়ানে প্রকাশ করেছি এবং এখানে আমরা ডিগ্রি আকারে প্রকাশ করি, দুইটাই কিন্তু কোণ নির্দেশ করতে। এখন দেখো এখানে আর ইকুয়াল টু ফোর আর থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। তাহলে আগের মতো আমরা জানি X equal to R cos theta, হ্যাঁ ফোর ইন্টু কস তিরিশ ডিগ্রি, ফোর ইন্টু কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে আমরা জানি ফোর কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এখানে টু টু কাটাকাটি যাবে, টু রুট থ্রি আমরা পাবো, অর্থাৎ এক্সের মান টু রুট থ্রি পাবো, অর্থাৎ ভুজের মান টু রুট থ্রি। লাগবে কোটি, কোটি আমরা বের করতে চাচ্ছি Y equal to R sine theta, এখানে আবার লাগবে আবার। তাহলে এই আর এর মান তো আমরা ফোর পাইছি, সাইন তিরিশ ডিগ্রির মান, তাহলে ফোর সাইন তিরিশ ডিগ্রির মানটা কত? সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, এটা বাদ গেলে টু থেকে শুধু আমরা কি পাইলাম এক্স কমা ওয়াই, এক্সের মান আমরা কি পেলাম, এক্সের মান পেলাম আমরা two root over three, Y এর মানটা টু। এটাই হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক ভুজ, এটাকেই কোটি। তো শিক্ষার্থীবৃন্দরা, তোমরা আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবে, আমি নাম্বার দিয়ে দিয়েছি এক দুই তিন ক্রমিক নাম্বার দিয়ে দিয়েছি। তোমরা যদি ক্রমিক নাম্বারগুলো ভালো করে দেখো, দেখে যদি তোমরা প্রতিদিন এই ভিডিওগুলো দেখো এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করো, তাহলে আশা করছি তোমাদের কোনো শিক্ষকের প্রয়োজন হবে না। তোমরা সুন্দরভাবে উপলব্ধি এবং এই গণিত সম্পর্কে আত্মস্থ করতে পারবে এবং পরবর্তী যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ক্লাসের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। এই আশা এই আশাবাদ ব্যক্ত করে আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।